আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো সাতশো ছোঁয়া কালেকশন, সাতশো ছোঁয়া দোকান থেকে নিউ কালেকশন, ঠিক আছে? একদম আপডেট কিছু কালেকশন চলে আসছে ঈদ মার্কেটে। তো যারা ঈদের জন্য, বিশেষ করে যারা ঈদ মার্কেট করতে চান, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ নিত্য নতুন কালেকশন আসছে, দাম একদম রিজনেবল। সেম ডিজাইন আমাদের কাছে অনেক কটা কালার হবে। প্রথমে আমরা যেটা দেখাইছি এটা হলো deep maroon colour, same design এটা হবে রেড কালার। দেখেন কত ইউনিক একটা কাজ করা কাপড়, ঠিক আছে? এই ডিজাইনের আমাদের কাছে আরো কালার আছে। এই যে কালারটা আমি প্রথমে দেখাইছি ডিপ মেরুন কালার, এই যে এটা হলো সবুজ কালার, সেম ডিজাইনের এটা হলো পেস্ট কালার, সেম ডিজাইনের এটা হলো সি গ্রিন কালার, ঠিক আছে? তো আমাদের সেম ডিজাইন চলে গেল, পাঁচটা কালার দেখাইছি আমরা। এখন এই যে কালারটা দেখবো, এটা দুইটা কালার হবে, মানে দুইটা কালার হবে, ডিজাইন সেম হবে, ঠিক আছে? এই যে একটা কালার লাল কালার, আর এখানে দেখতে পাচ্ছেন পার্পেল কালার। বলেন ভাই কত করে দিচ্ছি?
ভাই এগুলো কত করে দিচ্ছেন আপনি তাহলে?
এগুলো তো আমরা সাড়ে চারশো পাঁচশো করে সেল করি। আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। সেম ডিজাইনে আরেকটা কালার দেখাই দিচ্ছি আমি, ঠিক আছে? এই যেটা হলো মেরুন কালার, দেখেন কত ইউনিক কাপড়, সফট কাপড়, অরিজিনাল ডিসকস জর্জেটের উপর কাজ করা, দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে একটা ডিজাইন হবে, এটা হলো সবুজ কালার। যার যেটুক লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, ঠিক আছে? এই যে একটা কালেকশন, এই যে এটা পাঁচশো ছয়শো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, করলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা যেটা থাকবে এটাতে যোগাযোগ করলে সব ধরনের কাপড় আমাদের থেকে কিনতে পারবেন। দেখেন আমাদের প্রত্যেকটা কালেকশনই নিউ চলে আসছে। সামনে ঈদকে মানে লক্ষ্য করে আমরা যেগুলো মাল নিয়ে আসি সবগুলো ঈদ কালেকশন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দেবেন। আর আমাদের এটা অ্যাড্রেসটা দেখেন, আমাদের বগুড়া হকার্স মার্কেটে পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one seven double six double seven three two seven eight, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপরে নাম্বার আছে zero one seven three seven nine two five nine two three. এই দুই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কাপড় ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।